যশোরের মনিহার এলাকা থেকে ৪,২৯,৬০০ টাকা মূল্যের জাল টাকাসহ এক যুবককে আটক করেছেন র‍্যাব-৬ যশোরের সদস্যরা। বৃহস্পতিবার বিকেলে পরিচালিত অভিযানে আটক করা হয় ইব্রাহিম গাজীকে। তিনি সাতক্ষীরা পাটকেলঘাটা উপজেলার গণেশপুর গ্রামের কাশেম আলী গাজীর ছেলে। এছাড়া তার কাছ থেকে জাল টাকা তৈরির সরঞ্জামও উদ্ধার করা হয়। যশোরের কোম্পানি অধিনায়ক অতিরিক্ত পুলিশ সুপার রেজাউল হক জানান, গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারেন তারা মনিহার সিনেমা হলের পাশের একটি চায়ের দোকানে কয়েকজন ব্যক্তি জাল টাকা বিক্রির উদ্দেশ্যে অবস্থান করছেন। পরে র‍্যাবের একটি বিশেষ দল সেখানে অভিযান চালিয়ে ইব্রাহিম গাজীকে আটক করে। এ সময় তার কাছ থেকে হাতে নাতে ৯০,০০০ টাকা জাল নোট উদ্ধার করা হয়। জিজ্ঞাসাবাদে ইব্রাহিম স্বীকার করেন যে তিনি নিজ বাড়িতে জাল টাকা তৈরি করেন এবং তা বিভিন্ন এলাকায় ছড়িয়ে দেন। পরে র‍্যাবের দল বৃহস্পতিবার রাত 7:30টার পর সাতক্ষীরার গণেশপুর ইব্রাহিমের বাড়িতে অভিযান চালায়। সেখানে আরও ৩,৩৯,৬০০ টাকা জাল নোট সহ টাকা তৈরির কাজে ব্যবহৃত একটি কম্পিউটার মনিটর ও একটি কালার প্রিন্ট জব্দ করা হয়। এ ঘটনায় ইব্রাহিমের বিরুদ্ধে কোতোয়ালি মডেল থানায় মামলা করা হয়েছে বলে জানিয়েছেন RAB. Farzana Amin, Ratdin news.